আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চাল কুমড়া দিয়ে মসুর ডালের ঘন্টের একটি রেসিপি। বাড়ির আঙিনা থেকে আমি একটি কচি চাল কুমড়ো পেরে নিচ্ছি। সকাল সকাল এভাবে সূর্যি মামা উঁকি দিচ্ছে, এতেই বোঝা যাচ্ছে আজকের দিনটি হবে অনেক রৌদ্র ঝলমলে। বাড়ির চাল থেকে আমি এভাবে একটি চাল কুমড়ো পেরে নিচ্ছি। চাল কুমড়ো দিয়ে মসুর ডালের এই ঘন্টের রেসিপিটি কিন্তু দারুণ লাগে খেতে। হাফ কাপ পরিমাণ মসুর ডালকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি দিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি চুলায়। আজকে মজার এই ঘন্টটি আমি মাটির চুলায় রান্না করে দেখা দেখাবো। এখানে ডাল সিদ্ধ করবার জন্য আমি ব্যবহার করছি দুই কাপ পরিমাণ পানি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন পেস্ট এবং হাফ চা চামচ আদা পেস্ট। দিয়ে দিচ্ছি দুইটি পেঁয়াজ কুচি এবং একটি টমেটো কুচি। আরও দিয়ে দিচ্ছি হাফ রসুন এবং চার পাঁচটি আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি মাঝখান থেকে ফালি করে দিয়েছিলাম। এবার মাঝারি আঁচে সমস্ত ডালগুলোকে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। চাল কুমড়োগুলোকে এভাবে আমি চার কোনা করে কেটে নিয়েছি। ঢাকনা দিয়ে ডালগুলোকে আমি খুব ভালোভাবে সমস্ত পানি শুকিয়ে সিদ্ধ করে নিচ্ছি। মসুরের ডাল সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, মাত্র পনেরো থেকে বিশ মিনিট সময়ের মধ্যেই খুব ভালোভাবে মসুরের ডালগুলো সিদ্ধ হয়ে যাবে। এবার যখন ডালগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা চাল কুমড়োর টুকরোগুলো।
এবার আরও অল্প কিছু পরিমাণ পানি দিয়ে আমি চাল কুমড়ো এবং ডালটিকে সিদ্ধ করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া। এবার চুলার জাল আমি হাই হিটে রেখেছিলাম। মাত্র দশ মিনিট সময়ে কিন্তু সমস্ত চাল কুমড়োগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। চাল কুমড়ো সিদ্ধ হয়ে গেলে এগুলো আমি নামিয়ে নিয়েছি। এবার চুলায় একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এখানে আমি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল ব্যবহার করছি। এই তেলেই কিন্তু আমি সিদ্ধ করে নেওয়া ডাল এবং চাল কুমড়োগুলোকে ফোড়ন দিব। দিয়ে দিচ্ছি দুইটি পেঁয়াজ কুচি, হাফ রসুন কুচি। পেঁয়াজ এবং রসুনগুলোকে খুব ভালোভাবে লালচে বাদামি করে আমি ভেজে নিব। পেঁয়াজ এবং রসুনগুলো যখন হালকা নরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ আস্ত জিরা। জিরাগুলো আমি প্রথমে ব্যবহার করব না, তাহলে কিন্তু জিরা পুড়ে যাবে এবং রসুন এবং পেঁয়াজগুলো কাঁচা থেকে যাবে। এজন্য আমি রসুন এবং পেঁয়াজ হালকা নরম হয়ে গেলে জিরা ব্যবহার করছি। জিরা ভালোভাবে ভাজা হয়ে গেলে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা ডাল এবং চাল কুমড়োগুলো। জিরা কাঁচা থাকলে কিন্তু এগুলো মুখে বাঁধবে এবং কাঁচা গন্ধ আসার কারণে কিন্তু ঘন্টের টেস্ট খুবই বাজে হবে। এবার আর খুব বেশি সময় জাল করবার প্রয়োজন নেই। পাঁচ থেকে ছয় মিনিট চুলার ওপর হালকা নেড়ে আমি ঘন্টটি পরিবেশনের জন্য নামিয়ে নিয়েছি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। এবং ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। ঘন্টের কালার যেমন সুন্দর এসেছিল, ঘন্টটি খেতেও কিন্তু দারুণ হয়েছিল। অবশ্যই আমার রেসিপিটি ফলো করে আপনারা বাসায় একবার হলেও মজার এই রেসিপিটি ট্রাই করবেন। আমাকে জানাতে কিন্তু ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আপনাদের মূল্যবান কমেন্টসই কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রেরণা যোগায়। Thanks for watching my video.